ব্লগটি হবে খুবই ইন্টারেস্টিং অ্যান্ড আমার আশেপাশে গ্রামীণ পরিবেশ দেখে বুঝতে পারছেন যে আমি কোথায় চলে আসছি। হ্যাঁ গাইস, আমি আছি এখন গ্রামের বাড়িতে।
গ্রাম অঞ্চলের একটু গরুগুলো এমনিতে ভালো থাকে, কিন্তু দামটা একটু বেশি।
গাইস আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের বন্ধু মোহাম্মদ কামরুল ইসলাম রাজ, আমিও ভালো আছি। Welcome to my channel Raj Islam. Guys, অনেকদিন পর চলে আসলাম আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে। এতদিন কোনো ব্লগ আপলোড করা হচ্ছিল না, এজন্য আপনারা হতাশ, আমিও নিরাশ আপনাদেরকে নতুন কোনো ব্লগ উপহার দিতে না পেরে। জন্য আপনাদের জন্য আজকে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ব্লগটি হবে খুবই ইন্টারেস্টিং অ্যান্ড আমার আশেপাশে গ্রামীণ পরিবেশ দেখে বুঝতে পারছেন যে আমি কোথায় চলে আসছি। হ্যাঁ গাইস, আমি আছি এখন গ্রামের বাড়িতে। এই জন্য আমি গ্রামের বাড়িতে আসার কারণে আমি ব্লগ আপলোড দিতে পারিনি এবং ব্লগও করতে পারিনি। সো আর দেরি না করে আমরা আজকের ব্লগটি শুরু করছি। আজকের ব্লগটি কি নিয়ে? আজকের ব্লগটি হলো, আপনারা জানেন যে এখন কোরবানির ঈদ চলে আসছে, কিছুদিন পর কোরবানির ঈদ। এখন জিলহজ মাস চলতেছে, দশ জিলহজ মাসের দশ তারিখে কোরবানি ঈদ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাহলে আমাদের ইয়া মে জুন মাসের সতেরো তারিখ ঈদ ঈদ হবে। সো এখন কোরবানি ঈদ, আপনারা জানেন কোরবানি ঈদের সময় গরু নিয়ে আমাদের অনেক ব্লগ আসে। সো আমরা এবার যদি ব্লগ না করি সেটা কি হয় আপনাদের জন্য? আপনারা জানেন যে আমার সাথে এখন আমাদের ব্রাদার্স টিম নেই, সো সমস্যা নেই, আমি আছি আপনাদের সাথে Raj Islam. তো আমাদের আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও আপলোড করার চেষ্টা করব। আজকে আমরা যাব আমাদের গ্রামের আশেপাশে যেসব গরু উঠছে এলাকায়, সেগুলো আপনাদেরকে শেয়ার করার জন্য, দেখানোর জন্য আজকে গরু কিনবো। বাট যখন আমাদের সুযোগ হবে তখন আমরা কিনে ফেলবো। যদি আগে দেখবো আজকে এলাকায় পরিস্থিতি কেমন গরু নিয়ে, এই জন্য আমরা আজকে গরু দেখতে যাব। আমার সাথে আমার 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 সাথে আমার আঙ্কেল যাবেন, তিনি তার বাসায় আছেন, আমি এখন তার বাসায় যাব, তাকে নিয়ে আমরা গরু কিনতে যাব। দেরি না করে সব ব্লগটি শুরু করা যাক। Let's start the blog. ওই যে গরুর বুতানের লেগে আইতেছে, দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান বেলও আছে, এগুলো সার।
এখন যাচ্ছি গ্রামীণ পথ দিয়ে হেঁটে হেঁটে আরেকটা গরুর শেডে। আপনারা দেখতে পারলেন এতক্ষণ আমাদের বাড়ির পাশের গরুর শেড। আছে আমাদের সাথে আমার আঙ্কেল। আঙ্কেল কি অবস্থা?
হাই, ভালো। কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ। কেমন লাগলো গরুগুলো?
মোটামুটি ভালোই। গ্রাম অঞ্চলে তো আসলে বেসিক্যালি এমন ভালো গরু পাওয়া যায় না, তারপরে মাশাআল্লাহ ভালোই আছে আমাদের এলাকায়।
যাই হোক, আমাদের বাজেটও সীমিত, সীমিত বাজেটের বাজেটের মধ্যে আমাদের গরুগুলো খুঁজতে হবে। এখন আমরা দেখতেছি আরো পাশের এলাকার মধ্যে পাওয়া যায় কিনা। আজকে আমরা কিনবো না, বাট দেখি, দেখার পরে পছন্দ হইলে একসময় কিনবো, কি বলেন?
ইনশাআল্লাহ।
তো যাই হোক, দেখতে থাকুন। আমাদের নেক্সট শেডে যাই, কোন জায়গায় গরু আছে নেক্সট শেডে। তো গাইস, এলাকার মধ্যে সব গরু দেখলাম, গরু দেখা প্রাইস হিউজ মনে হয়েছে, পছন্দ হয়েছে দুই তিনটা, বাট সব গরু সব বড় বড়। এলাকার মধ্যে গ্রাম গ্রাম অঞ্চলে ঢাকা শহরের মতো কোনো খালি নয়েজ। যাই হোক, যেটা বলতেছিলাম, ঢাকা শহরের মতো সব সবাই মিডিয়াম সাইজের গরু আনে না, সবাই বড় বড় সাইজের গরু আনে। এখানে সব বড় বড় সাইজের গরু। আর কিছু ছোট গরু পাইছিলাম, পছন্দ হয়েছে দুই তিনটা। বাজেট আউট অফ বাজেট, যেটা আমাদের সাধ্যের বাহিরে। যাই হোক, এখন আঙ্কেল থেকে শুনবো কেমন লাগলো আজকে। আঙ্কেল কি অবস্থা কোন গরু?
সুন্দর অবস্থা, গরু দেখা যায়, গরু মোটামুটি এলাকা হিসেবে ভালোই।
গ্রাম অঞ্চলে তো গরু।
দামটা গ্রাম অঞ্চলের একটু গরুগুলো এমনিতে ভালো থাকে, কিন্তু দামটা একটু বেশি। এখন আমাদের তো সেই সামর্থ্য নাই যে আমরা একটু বেশি বাজেট দিয়ে গরু কেনার মতো। তো যাক, দেখি আমরা দেখতে থাকি কি হয়, ইনশাল্লাহ চেষ্টা করবো আর কি নিজেদের আয়ত্তের ভিতরে নেওয়ার জন্য, বাজেট যতটুকু আছে অতটুকুর ভিতরে সারার জন্য, বাকিটা উপরওয়ালার ইচ্ছা।
Thank you আঙ্কেলকে। এখন আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই থাকবে, আর আমরা এখন বাসায় চলে যাবো, আর গরু দেখার মতো জায়গা নাই, গাড়ি থাক। এখন আমরা বাসায় চলে যাব, গরু দেখার মতো আর কোনো জায়গা নেই। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক করে দিবেন, এন্ড ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা চ্যানেলের পাশে থাকবেন। এন্ড এখন থেকে রেগুলার ভিডিও ছাড়া হবে। সো এখান থেকে বিদায় নিচ্ছি, টাটা, কেয়ার, আল্লাহ হাফেজ।